C A A নিয়ে বড় ঘোষণা কেন্দ্রের। ধর্মীয় নিপীড়ন থেকে বাঁচতে আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে ভারতে আসা সংখ্যালঘু সম্প্রদায়গুলির জন্য বড় স্বস্তি। স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, এই তিন দেশ থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান সম্প্রদায়ের মানুষেরা যারা একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত ভারতে এসেছেন, তাদের পাসপোর্ট বা অন্যান্য ট্রাভেল ডকুমেন্টস ছাড়াই এদেশে থাকতে দেওয়া হবে। অমুসলিমরা যারা ভারতে এসেছেন তাদের এই আদেশটি দু হাজার পঁচিশ সালে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট অধীনে জারি করা হয়েছে। এর অধীনে যারা বৈধ পাসপোর্ট এবং ভিসা ছাড়া ভারতে এসেছেন বা যাদের নথিপত্রের মেয়াদ শেষ হয়ে গেছে তাদের জন্য ছাড় দেওয়া হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রকের আদেশে বলা হয়েছে, যারা ধর্মীয় নিপীড়ন বা এর ভয়ে ভারতে এসেছিলেন এবং একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত দেশে প্রবেশ করেছিলেন তাদের পাসপোর্ট এবং ভিসা থাকার নিয়ম থেকে অব্যাহতি দেওয়া হবে। উল্লেখ্য, গত বছর CAA আইনটি কার্যকর করা হয়েছিল। এর আওতায় আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তানের সংখ্যালঘু সম্প্রদায় হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান যদি তারা একত্রিশ ডিসেম্বর দু হাজার চোদ্দো সালের মধ্যে ভারতে আসেন তাহলে তাদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া আইন পাশ হয়। দু হাজার চোদ্দো সালের পরেও ধর্মীয় নিপীড়ন থেকে বাঁচতে অনেকেই ভারতে এসেছিলেন। তাদের মধ্যে পাকিস্তান থেকে আসা হিন্দুদের সংখ্যা বেশি। এই আদেশের ফলে এখন আর তাদের দেশে থাকার জন্য পাসপোর্ট বা ভিসার বৈধ বৈধ কি না তা দেখাতে হবে না। স্বরাষ্ট্রমন্ত্রীকে নতুন আদেশে কী বলা হয়েছে? একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত ভারতে আসা সংখ্যালঘু সম্প্রদায় পাসপোর্ট এবং ভিসায় ছাড় দেওয়া হবে। তারা কাগজপত্র ছাড়াই এসেছেন অথবা বৈধ কাগজপত্র নিয়ে এসেছেন যা এখন মেয়াদোত্তীর্ণ। এই ছাড় বিশেষ করে তাদের জন্য দেওয়া হয়েছে যারা ধর্মীয় নিপীড়নের শিকার হয়েছেন। এই সিদ্ধান্ত কেন গুরুত্বপূর্ণ? এই পদক্ষেপের ফলে হাজার হাজার মানুষের উদ্বেগ কমবে, বিশেষ করে পাকিস্তান থেকে আসা হিন্দু পরিবারগুলি স্বস্তি পাবে। এখন তারা কোনো আইনি ভয় ছাড়াই দেশে বসবাস করতে পারবে। তবে CAA অনুসারে নাগরিকত্বের অধিকার কেবল তাদের জন্যই থাকবে যারা দু হাজার চোদ্দো সাল পর্যন্ত এসেছিলেন। তবে যারা দু হাজার চোদ্দো সালের পরে এসেছিলেন তাদের জন্য এই আদেশ ভারতে থাকার জন্য একটি বড় নিরাপত্তার ঢাল হিসেবে প্রমাণিত হবে।